হাম তুম
এই দেখো আমার সোনাকে আমি রাখি পরাচ্ছি, আমার সোনা গোপালকে।
এসো আলো এসো হে তোমার সুস্বাগতম, তোমায় সুস্বাগতম।
হুম হুম দে দাও, দুই হাতেই দেই, আছে যখন আমি নিয়ে আসছি তো অনেকগুলো।
এই হাতে একটা বের দাও। না এক হাতই নেবে। রাখি।
রিমঝিম রিমঝিম হো রুমঝুম রুমঝুম ভিগি ভিগি। আমার বোনদের আমাদের তরফ থেকে আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবার জন্য গিফট আছে, কিন্তু কাছে যেদিন দেখা হবে সেদিন দেবো। রাখি বন্ধনের গিফটটা অবশ্যই তোলা রইল।
আর তোমার সব বোন আর সব
সবাই ভালো থেকো বোনরা। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন যাচ্ছি Siliguri তে। Siliguri তে মায়ের চোখের সেই অপারেশন করানো হয়েছিল, যে ইঞ্জেকশন দিয়েছিল, সেই ইঞ্জেকশনটা আজকে ডাক্তার দেখবে। যদি ঠিক হয়ে যায় তাহলে হয়তো দেবে না, আর যদি না ঠিক হয় তাহলে আবার ওটি প্রসিডিওর করে আবার ইঞ্জেকশনটা দিতে হবে। এইবার আমরা যখন নিয়েছিলাম তখন বলেছিল যে আইলিয়া নাকি যেন নাম ছিল, বলেছিল যে ওরা যেটা একবার ওয়ান ডোজ, বাকি যদি সেকেন্ড বার লাগে তাহলে ফ্রিতে দেবে, ওটা মানে টাকা লাগবে না আর। কিন্তু সেদিন বলছে যে ওদের কাছে অ্যাভেলেবল নেই। তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে এক কাজ করি, আমরা টাকা দিয়ে যদি নেই, বললো তাহলে অ্যাভেলেবল হবে। মানে বুঝতে পারলাম না জিনিসটা, তাও ওনাকে বললাম যে আপনি ব্যবস্থা করুন, রিকোয়েস্টও করলাম, বললামও, দেখি কি হয়, চলুন যাই। বলছে সাত দিন দেরি করে ইঞ্জেকশনটা আসতে সাত দিন দেরি লাগবে। প্রথমে কিন্তু বলেনি কথাগুলো। এই যে বন্ধুরা আমরা যাচ্ছি এখন, কোথায় পৌঁছালাম অর্পণজি?
এই পুন্ডিবাড়ি পৌঁছে গেলাম প্রায়।
পল্লিমার, পন্ডিবাড়ি না?
হ্যাঁ,
দেখুন রাস্তাগুলো কত সুন্দর, এখানে পুরো গ্রামের রাস্তা একদম সুন্দর। বন্ধুরা আমরা এখন আছি Cooch Behar এর একটা চা বাগানের উপর দিয়ে যাচ্ছি। জায়গাটার নাম কি অর্পণজি?
Cooch Behar চা বাগান।
ও, জায়গাটার নাম Cooch Behar চা বাগান। দুই সাইডই রাস্তা, দুই সাইডেই যেরকম জলপাইগুড়ির সাইডের চা বাগানগুলো দেখতে পাওয়া যায়, এখানে ওই রকম টাইপেরই চা বাগান দেখতে, শুধু পাতাগুলো দেখতে পাট শাকের মতো। আমরা আছি ফালাকাটা বাজারে। বাজার কি এটা?
হ্যাঁ, ফালাকাটা বাজারই,
ফালাকাটা বাজার, একটু দেখিয়ে দেন ফালাকাটা বাজারটা। এই যে ফালাকাটা বাজারের উপর দিয়ে আমরা যাচ্ছি, এখনো দোকানপাট কিছু খোলেনি, যদিও খুব ছোট জায়গা না ফালাকাটাটা,
একদমই ছোট সাব ডিভিশন।
খুবই ছোট সাব ডিভিশন। মানে ব্লকের কথা বলছিলাম, ব্লক তো আরো ছোট নিশ্চয়ই।
হ্যাঁ,
কটা সাব ডিভিশনে কটা ব্লক আছে ফালাকাটা?
এইটা আমি ঠিক এখন বলতে পারতেছি না।
চলে এসেছি বন্ধুরা দেখতে দেখতে ধূপগুড়ি। ধূপগুড়ি আসতে আমাদের সময় লাগলো কতক্ষণ? সময় লাগলো এক ঘন্টার মতন সময় লেগেছে ধূপগুড়ি আসতে। কত কিলোমিটার ধূপগুড়ি?
সাতাত্তর।
সাতাত্তর কিলোমিটার। আর মনে হয় সাত সত্তর কিলোমিটার মতন বাকি আছে না?
হ্যাঁ,
সত্তর আশি কিলোমিটার মতন বাকি আছে। ঠিক আছে, আমরা দশটা সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাব।
এটা ধূপগুড়ি রেলের ওভারব্রিজ।
ও, রেলওয়ে ওভারব্রিজ, একই রকম দুটো ব্রিজ দেখলাম, এর আগে সেম ব্রিজ দেখলাম, এখনো সেম ব্রিজ দেখলাম। আর আমরা খাওয়া দাওয়া করেছিলাম যেইখান থেকে, তার একটু নিচেই সামনেই ওই দোকানটা, তিস্তা ব্রিজ, খুব সুন্দর, অনেক বড় নদী।
ওহো,
দেখা যাচ্ছে না, আকাশের সঙ্গে মিশে গেছে।
Siliguri, Siliguri এসে গাড়ি এখানে পার্ক করলাম। আর অর্পণার মা আগেই নেমে গেছে, ওখানে বললাম যে নামগুলো চেক করে দেখতে কখন আছে। দেখি এখন শুনে দেখি কি অবস্থা। এসেছি হিমালয়, the Himalayan I ইনস্টিটিউটে। মা ভেতরে আছে, আমি এখন ভেতরে যাব। আজকে ভয় লাগছে নাকি মা?
না,
হ্যাঁ,
ভয় লাগছে না।
কিছু দেখছে এখানে। অনেক সকালে বেরিয়েছিলাম, খিদে পেয়ে গেছে সবার। মার চোখ প্রথমটা একবার পাওয়ার চেক করে দেখলো, আর চোখের প্রেশার মনে হয় চেক করে দেখলো। এবার বাকিটা চেক করে দেখবে, ততক্ষণে কিছুক্ষণ সময় আছে, একটু খেয়ে নেই যদি কিছু পাই। পাওয়ার চেক হয়ে গেল মার। অর্পণ এই সাইডে বসে আছে। অর্পণের দাড়িটা একটু বড় হয়ে গেছে, আমার চুলের মতনই আপনার দাড়ি।
কাটবো কাটবো।
এই যে ওপরে এসছি আমরা, ওপরে এসে মা টেস্টের জন্য ওই ঘরে গেল, আর আমরা দুজন বসে আছি এখনো। হয়ে গেছে ডাক্তার দেখানো, এবার নিচে নামছি আমরা। আর মার রিপোর্ট মোটামুটি আজকে ভালোই আছে, ওই জন্য ইঞ্জেকশনটা দিল না, বললো যে দু মাস পরে একবার চেক করে দেখবে, তারপর দরকার হলে ইঞ্জেকশন দেবে। আর মা আর অর্পণকে বলেছিলাম যে আপনারা খাওয়ার জন্য হোটেলে চলে যান, ওইদিকে আবার টাইম লাগে কিছুটা, ওই জন্য পাঠিয়ে দিয়েছে ওখানে হোটেলে কিছু খাচ্ছে। এখনো হয়তো রেডি হয়নি খাবার দাবার, চলুন দেখাই।
সবাইকে ফোন করে বলে যে তোর বাবাকে ফোন করেছিল তখন।
হ্যাঁ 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 দিলে মা।
কাতলা মাছ
এই যে আমাদের দিয়ে গেছে আলু ভাজা, এটা কিছু একটা হবে, স্যালাড, ব্যাট, চাটনি, একটা কিছু সবজি, ডাল, আর আছে কাতলা মাছ। গ্লাস লাগবে না ভাই। মাও খেয়ে নিচ্ছে, মাছ এখনো আসেনি, পেটের মাছটা আমি নেবো। ও পেট কি ওরকম ভাবে করা থাকে। হুম, কেমন খেলাম মা?
ভালোই খেলাম।
অর্পণজি তাই নাকি?
খুব সুন্দর।
হ্যাঁ,
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল, আর অর্পণজিও রেডি হয়ে গেছে। এবার আমরা একটু পরে গিয়ে
দেন আমাদের চা পানি খাবার।
আর ওনাকে চায় পানি খাওয়ার জন্য কিছু দিতে হবে। কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন, যাওয়ার সময় এমন সুন্দর মেঘ, সাথে ধানের জমি, গাছ, একটা দারুণ অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে প্রকৃতি। আলাদাই একটা অনুভূতি, আলাদাই একটা অনুভূতি। মা কিছু বলবে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখে।
সামনের রাস্তাটা কি সুন্দর লাগছে।
সবুজ সবুজ, শুধুই সবুজ। হ্যাঁ,
হ্যাঁ,
একেবারে রাস্তার সঙ্গে মিশে গেছে আকাশ।
কি দারুণ লাগছে।
বল,
আহ, এই না হলে এত সুন্দর জায়গা কোথায় পাওয়া যাবে, এত সুন্দর দৃশ্য। দার্জিলিং এ একরকম দৃশ্য ছিল, Cooch Behar আরেক রকম দৃশ্য। রিমঝিম রিমঝিম হো রুমঝুম রুমঝুম ভিগি ভিগি। এখান থেকে তুফানগঞ্জ পঁয়ত্রিশ কিলোমিটার, আলিপুরদুয়ার বত্রিশ কিলোমিটার, গুয়াহাটি সাড়ে তিনশো চৌষট্টি কিলোমিটার, Cooch Behar তেরো কিলোমিটার। বাড়িতে অর্পণজু চলে এসছে, বাবাই দরজা খুলে দিল। নিসার্গার বুড়ি কোথায় এখনো দেখতে পাচ্ছি না, কোথায় আছে। মার দেখি আজকে তো ইঞ্জেকশন দেয়নি। কেমন লাগছে বাড়িতে এসে?
ভালোই লাগছে, আবার কেমন লাগবে?
হুম, ঠিক আছে।
আবার পরে যেতে হবে, চেক আপের মধ্যে থাকতে হবে বলছে।
হুম,
বলে যেইটুকু কি যেন ড্যামেজ হয়ে গেছে সেইটা তার হবে না, ওই আর কি।
রিকভার হবে না। সেই যে নিয়ে এসেছিলাম আমরা ওই দোকান থেকে বিখ্যাত মিষ্টি সুইটস।
বসো বসে নাও নিসার, বসো।
আর নিসারকে এখন কি করবে? রাখি পরাবে।
আরো রাখি দাও, আরো আছে। এই দেখো আমার সোনাকে আমি রাখি পরাচ্ছি, আমার সোনা গোপালকে।
হাম তুম এসো আলো এসো হে তোমার সুস্বাগতম, তোমায় সুস্বাগতম। বাবা রাখি পরে কেমন লাগছে দেখি?
আরেকটা দে, আরেকটা দাও,
আরে বাবা,
আরেকটা দেবে, তিনটে বার দেবো একটা সামনে।
হ্যাঁ দেখি মুখটা দেখি।
আমি ওই জন্যই তো নিয়ে আসলাম, বলছি কি না পরে আমি দেবো না, আমি এক্ষুনি নিয়ে যাবো। তারপর আপনার আমি নেমে নিয়ে আসছি।
আমার বন্ধ ঘরে
চোখে দেখি না,
তুমি কাকে পরাবা রাখি? ভাগ্যের বন বাট গাধা।
তোমার ইচ্ছা হয়েছে এরকম পড়তে।
দে দে আমার সোনা গোপালকে আমি পরিয়ে দিচ্ছি। নাও
টি টি টিং টি টিং টি টি টিং টি টিং টি ডি ডিং টি ডি টি ডি ডি টি ডিং।
নিসা খুশি।
রাখি বন্ধন, এসো এসো গলাগলি ধরি।
এই হাতে একটা বের দাও।
হুম দে দাও, দুই হাতেই দেই আছে, যখন আমি নিয়ে আসছি তো অনেকগুলো।
না এক হাতই বলে রাখি।
এবার মিষ্টির প্যাকেটগুলো দে,
ও তুমি এখন রেডি হয়নি?
আমি নিসার ভাত খাওয়ালাম, আর একটা জামা পরলি।
আর রাখি বন্ধন উপলক্ষে আমরা রাখি বন্ধন উপলক্ষে কি মা কি কিনছো আজকে?
আরেকটা দে। হ্যাঁ ফ্রিজ, ফ্রিজটা আমি দিচ্ছি নিসারকে, নিসারকের মাকে।
কি কিনে দিচ্ছ গিফট? হ্যাঁ, কাকে গিফট দিচ্ছ? নিসারকে।
হ্যাঁ, ফ্রিজে কত জিনিসপত্র রাখা যাবে, সবারই, আমারও কাজে লাগবে। এই দেখো, আর তার সঙ্গে এই যে এইটা, এই নাও, তুমি কোনটা খাবে? হেভি টেস্টি।
একটা হলো কি যেন মা নাম, একটা ল্যাংচা, আরেকটা কি যেন মা,
তা নিসা বলো চকলেটটা কি
একটা হলো ল্যাংচা আর একটা হলো হেভি টেস্টি, ওই যে সাদার থেকে এইটা বেশি টেস্টি।
কি যেন নাম ল্যাংচা আর কি টেস্ট, কি যেন নাম?
আমি জানি
পান্তুয়া
চকলেট
পান্তুয়া।
বাবা, পান্তুয়া আর ল্যাংচা,
ও চকলেট আনতে হতো না?
তাহলে নিয়ে আসবো চকলেট।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি চকলেট এনে
পান্তুয়া আর ল্যাংচা খেয়ে দেখো একটা, একটা খেয়ে দেখো বাবা,
একটা খাও শোনা বাবা,
একটা খাও, খেয়ে দেখো ভালো এই মাত্র ভাত খেলো, একটু পরে খাবে।
একটা পান্তুয়া একটা ল্যাংচা খেয়ে দেখো। ঠিক আছে।
এক্ষুনি ভাত খাওয়ালাম।
আর বাইরের সিনারি দেখিয়েছিলাম,
বৃষ্টি যা পড়ছিল বাবারে, আমি চান করতে ঢুকেছি, এত বৃষ্টি আসছে, এসে তাড়াতাড়ি পাপড়গুলো জামা কাপড়গুলো কাচ।
খুব সুন্দর লাগছে বাইরের সিনারি, বাইরের সিনারি খুব সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, বাইরের সিনারি কত সুন্দর লাগছে, সাথে তোরসা নদী। আর আমাদের ঘর থেকে না একটু পরিষ্কার হলেই পাহাড় দেখা যায়, জয়ন্তী পাহাড়, বক্সা জয়ন্তী পাহাড়গুলো দেখা যায়।
কি সুন্দর লাগছে না বাইরের সিনারিটা, হেভি লাগছে, দারুণ লাগছে, দারুণ।
হুম, খুব সুন্দর লাগছে ওর সিনারি।
মানে আকাশেই মনে হচ্ছে এখন আকাশেই আছি আমরা। সেই দার্জিলিংও যেমন মনে হতো আকাশে আছি, এখনো মনে হচ্ছে আকাশে আছি, শুধু সিনারিটা একটু চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো তাই মনে হচ্ছে।
ওখানে পাহাড় দেখা যেত আর এখানে নদী দেখা যেত।
এখানেও পাহাড় দেখা যায় হালকা হালকা মাঝে মধ্যে।
হ্যাঁ, হালকা হালকা দেখা যায়। আর কাঞ্চনজঙ্ঘা নাকি খুব সুন্দর দেখা যায়, সবাই বলছিল এই ফ্ল্যাটের যারা থাকে। আর আমার বরের খুব মনে দুঃখ, রাখি পরানোর কেউ কোনো বোন নেই, এত বোন কিন্তু আজকে কেউ কোনো বোনই কাছে নেই, তাই তো।
হ্যাঁ, কোনো মনি কাছে নেই।
কিন্তু তোমাকে কমেন্টে অনেক বোনরা মানে পাঠিয়েছে রাখি বোন, পূর্ণিমা ভালোবাসা।
হুম, তাই নাকি? বাহ।
সবাইকে অনেক অনেক thank you.
আমার বোনদের আমাদের তরফ থেকে আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবার জন্য গিফট আছে, কিন্তু কাছে যেদিন দেখা হবে সেদিনই আমি পাঠিয়ে দেবো। রাখি বন্ধনের গিফটটা অবশ্যই তোলা রইল।
আর তোমার সব বোন,
সবাই ভালো থেকো বোনরা, সব বোনদের জন্য অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ অনেক বোনরা আছে, কেউ কাছে নেই এখন, সবাই দূরে দূরে আছে।
হুম, আর এইমাত্র আসলাম তো ড্রাইভ করে, চোখের তলাটা কালো হয়ে গেছে।
আর এখনই বলছি আবার যাবে, কোথায় যেন যাবে, তাই আমরা যাচ্ছি এখন ফ্রিজ আনতে।
এখনই আমরা যাব, এখন আমরা ফ্রিজ আনতে যাব। হ্যাঁ, আর বেলকনি থেকে সুন্দর সিনারি, একদম দারুণ সুন্দর।
আর আমাদের বেলকনি থেকে কিন্তু খুব সুন্দর ভিউটা, সত্যি ভিউটা খুব সুন্দর। আগে একরকম ছিল, এখন আবার অন্যরকম। পাহাড়ের সাথে তো কিছুই পারবে না, কিন্তু পাহাড়ের পরে মানে এটাই ভালো লাগছে, নদী বাড়ি ঘরের মনে হচ্ছে আকাশেই আছি আমরা এখনো, সেই আকাশের উপরেই আছি।
হুম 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 হুম। <laughs> সত্যি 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 সত্যি।
মানে ছতলার উপরে তো সবাই বলছেন যে ছতলার উপরে তাই অনেক গরম, গরম ঠিকই, কিন্তু একদিকে অনেক সুবিধা, রোদ পুরো রোদ।
হ্যাঁ, গরম তো, গরম তো অসুবিধা নেই তো, আমাদের সব ঘরগুলোতে এসি লাগানো আছে, কোনো অসুবিধা নেই।
হুম, এসি লাগিয়ে দিয়েছে, গরমে অত অসুবিধা হচ্ছে না, কিন্তু ভালো লাগছে ভেবে যে শীতের দিনে কি ভালো হবে, রোদ পাবো, পুরো বিছানায় রোদ আসে, উপরে ছাদে রোদ।
একদম তিনটে ঘরেতেই তিনটে ঘরে এসি লাগানো আছে, কোনো অসুবিধাই হচ্ছে না।
হ্যাঁ,
হালকা করে এসি চালিয়ে দিলে কোনো অসুবিধাই নেই।
আর রোদ ঢুকছে কি সুন্দর বলো।
আর কি সুন্দর রোদ ঢুকছে, আমরা চার বছর রোদ পাইনি, একটুও রোদ পাইনি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তার জন্য আমাদের ওপরতলাটা খুব ভালো লেগেছে, আর ভিউটাও সুন্দর। নিচে হলে হয়তো বাড়ি ঘর দেখা যেত, ভালো লাগতো না, এই ওপরের জন্য খুব ভালো পছন্দ হয়েছে আমাদের বাড়ি ঘরটা।
নিচে বাড়ি ঘর দেখা যেত, ভালো হতো না। হুম,
ঠিক আছে, তাহলে আমি একটু রেডি হয়ে নিই।
চলো চলো চলো। এই যে বাবাই আর অর্পণজি বসে আছে, জানি না বাবাই কেন সোয়েটার পরলো, মনে হয় খালি গায়ে ছিল ওই জন্য নিসর্গের সোয়েটার পরে নিয়েছে। বাহ, তোমার তো হয়ে গেছে নিসর্গের সোয়েটার। হ্যাঁ, গরম লাগছে না সোয়েটার পরে? এই উলের সোয়েটার, দার্জিলিং এর সোয়েটার, মোটা সোয়েটার।
দার্জিলিং এ আজকে গাড়িতে পাওয়া গেছে এই সোয়েটারটা।
আর বাইরে শুরু হয়ে গেছে খুব জোরে বৃষ্টি, আর বৃষ্টি কমলেই আমরা যাব বাজারে, কারণ আমরা একটা ফ্রিজ কিনতে যাব। আর কি ফ্রিজ কিনবো, কোথায় যাব, কি কি করব, সব কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.